নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো তোমাদের নিয়ে চলে এসেছি আজকে আমাদের এখানে একটা আশ্রম দেখাতে। তো খুব সুন্দর আশ্রমের দৃশ্য এবং আশ্রমের চারিদিক। তো আজকে সন্ধে হয়ে গেছে, তাই হয়তো তোমাদেরকে ভালোভাবে দেখাতে পারবো না। তো যতটুকু সম্ভব আমি তোমাদের দেখাবো।
যাসনি যাসনি, পয়সা নিয়ে যেতে হবে রে।
আর আশ্রমের পাশ দিয়ে চলে গেছে একটা নদী, সেই নদীরটার অবস্থাও তোমাদেরকে দেখাবো। তো নদীতে একদম ভরপুর জল, আর খুব সুন্দর আশ্রমের চারিদিক পরিবেশ।
চলে এসো চলে এসো চলে এসো, আগে কাকাকে নামতে দিবি তো।
তো দেখো বন্ধুরা, প্রচুর নদীতে জল দেখো বয়ে যাচ্ছে।
হ্যাঁ, নৌকা চলে ওইটা দিয়ে।
আমি তো সন্ধে হয়ে গেছে আসতে, তার জন্য একটু অসুবিধা হবে তোমাদের হয়তো দেখতে।
কত জল যাচ্ছে দেখ, এখান পর্যন্ত জল চলে এসছে। কোথায় ঘাটের সিঁড়ি আর কোথায় জল চলে এসছে,
একদম ঘাটের কাছে আশ্রমের ওপরে জল উঠে গেছিলো, এখন একটু কমে গেছে।
এইখানে জল চলে এসছে কত উপরে।
তো দেখো, আর আশ্রমের চারিপাশটা তোমাদেরকে দেখাবো, খুব ভালো লাগবে।
হুম, হ্যাঁ,
তো চলো বন্ধুরা, দেখতে থাকো, সঙ্গে থাকো, আর আশ্রমটা তোমরা সবাই দেখবে, খুব ভালো লাগবে।
খুবই জল চাপ এবারে একদম।
ঠিক আছে, চলো দেখে নিই।
চলো ওদিকে চলো, মন্দির দেখবে চলো।
ওরা তিনজনে এগিয়ে গেছে, যাচ্ছে ওরা হাত ধরে। আজকে সন্ধে হয়ে গেছে, তার জন্য আজকে লোকজন কম। বিকালবেলা এলে দৃশ্যটা আরও সুন্দর লাগে আর অনেক লোক থাকে।
না প্রণাম করে নাও বাবা, প্রণাম করে নাও ভালো করে বসে। এটা কি ঠাকুর? বসে, হ্যাঁ প্রণাম করে নাও ভালো করে।
ওরা দু ভাইয়ে সব মন্দিরে যাচ্ছে আর ভেতরে ঢোকার চেষ্টা করছে, আর সব মন্দিরে গিয়ে প্রণাম করছে।
বাইরে বাইরে এখান দিয়ে প্রণাম করে নাও, দু ভাই প্রণাম করে নাও। ঘঞ্চু ভিতরে না, বাইরে এসো। হ্যাঁ হ্যাঁ, ভালো করে বলে দাও।
ওইগুলো তোমাদেরকে আশেপাশের মন্দিরগুলোকে দেখালাম। আর এটা হচ্ছে মেন মন্দির, radhagobinda এর মন্দির। তো খুব সুন্দর এর চারিদিকের কাজ, আর তোমরা দেখো খুব ভালো লাগবে। এখানে বিকেল থেকে গান বাজায় আর প্রচুর লোক এসে আশ্রমে বসে থাকে, সবাই নাম গান করে, আরতি দেখে, হ্যাঁ পুজো টুজো হয়, সবাই দেখে। আমি তো এসেছি অনেক পরে, তাই তোমাদেরকে দেখাতে পারলাম না। আজকে তোমাদের এইটুকু দেখায়, আর অন্যদিন একদিন তোমাদেরকে এসে শীতকালটা বিশেষ করে তোমাদেরকে এসে দেখাবো। চারিদিকে ফুলের বাগান আর খুব সুন্দর দৃশ্য এই মানে বিকালবেলার টাইমটা তোমাদেরকে একদিন শেয়ার করব পরে। তো তোমরা দেখতে থাকো বন্ধুরা, আর ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর কেমন লাগলো তোমাদেরকে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে।
তো ঘোরা হয়ে গেছে, সব কিছু দেখা হয়ে গেছে, এবার বাড়ি ফিরছি। চলো বন্ধুরা। আর দেখো আমার ছেলেটা খেলনা কিনবে বলে দোকানে ঢুকে পড়েছে আগেই। তো এখানেই শেষ করছি ভিডিওটা, ভালো লাগলে কমেন্ট করে জানাবে। টাটা বন্ধুরা, ভালো থেকো।